দেখেন দেখেন আগে ভিডিওটা দেখেন।
বাবা বাগুন, তুমিও বাগুন, তুমিও বাগুন, তুমি এত ছোট হইলা কিসের জন্য? সাত মাগো দুজনে সমান সমানই দিছিলা, হ্যাঁ রাগ করছাও নাকি তুমি?
সার ওষুধ ভাবি আসলে সার ওষুধ সবাই এক সমান সমান দিছে, একটা আদা তার একটা দেড় হাত, কি বুঝলা? হ্যাঁ, বুঝাইলে বুঝে না মনে রে মনে করি কি উপায়। তো কইতাম চাই না কোনো কিছু, তারপরে কইতে হয় এমন এমনও কিছু কথা আছে না কইলেই না ওই। প্রবল বাতাসে লুঙ্গি আকাশে। আমার কথা বয়স শুনে বুঝতেছেন যে প্রচন্ড বাতাস, ঠিক না? বাতাসটা কেন লাগে হইতেছে জানেন? আমি আসি অন প্রাকৃতিতে, এই যে হাওরের পাশে একলা একলা বই রইছি। পরে ভাবলাম যে এই ভিডিওটা সামনে আসে যখন তো একটু এই ভিডিওটা নিয়ে একটু কথা কই, কারণ কথা কইলে আমার টেন ভালো লাগে, বুঝছেন না? আপনারা তো কইবেন যে সুমন ভাই কয়ে কয় না কিছু, এই জন্য আমিও মনে হয় যে কই, কারণ আপনারা কয়ে কয় তাই চাই না আমারে দেয়া, এই জন্য আমিও কই এলাই দুই কথা, কারণ কইলেই ভাল লাগে, বুঝছেন না? তে একটা দেড় হাত একটা আদাত, তো দেড় হাত আর আদাত এক গাছের মধ্যে কেন লাগে দোষে, এটা নিয়ে ভাবি কিন্তু দুইটা কথা কইছে। তে ভাবি কি কইছে আবার শুনুন।
বাবা বাগুন, তুমিও বাগুন, তুমিও বাগুন, এত ছোট হইলা কিসের জন্য? আর তো তোমাকে দুজনে সমান সমানই দিছিলাম, রাগ করছাও নাকি তুমি?
আসলে দুনিয়াতে এত কিছু থাকতে বাইগুন কে তো যাইতে হইব কেন লাগে, আর বাইগুনের সার ওষুধ দিতে হইব কেন লাগে? দুনিয়াতে অত কিছু থাকতে বাইগুনের মধ্যে হেরা ভিডিও বানাইব বাইগুন দিয়ে কেন লাগিয়ে? হ্যাঁ, এটা কইতাম না কোনো কিছু, তারপরে কইতে হয় এমন কিছু কথা আছে না কইলে না হয়। ভিডিওর কমেন্ট বক্স একদম খোলা আছে, একদম ফাঁকা, কেউ কমেন্ট কমেন্ট করছে না, আপনি কইরে লাইন। আর যারা যারা করছুন এরা কমেন্ট আপনারা একটু কইরে দেখি আইন, আর কমেন্টগুলো কইরে লাইন করি আপনার মন্তব্যটা অবশ্যই জানাই দিবাই যে ভাবি এত এত জায়গা তুই বাইগুন খেতে গেছে কেন লাগে, একটা আদা তার একটা দেড় হাত, সার ওষুধ কম দিছে না বেশি দিছে, এটা আপনারা আমরা আমরা সাথে কেন লাগে সোশ্যাল মিডিয়াতে শেয়ার করছে, এই বিষয়টা আপনার সাথে একটু পরামর্শ করলাম, আপনারা একটু কমেন্টে জানাই দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।